শ্রীকৃষ্ণ ছিলেন চরিত্রহীন, তিনি প্রেম করেছিলেন নিজের মামির সাথে। হ্যাঁ, এমনই সব কথা জড়িয়ে রয়েছে এই ভগবান শ্রীকৃষ্ণের সাথে। কেউ বলেন শ্রীকৃষ্ণ তো ঠক, জোচ্চোর, চরিত্রহীন সবকিছুই, কারণ এই শ্রীকৃষ্ণ নিজের মামির সাথে করেছিলেন প্রেম লীলা। আবার তিনি সকল সময় মেয়েদের সাথেই থাকতেন, আর সেই সব মেয়েদের সাথে তিনি করতেন ছলনা। তাই তো গানের ভাষায় বলা রয়েছে, কলঙ্কিনী রাধা কদম ডালে বসিয়ে আছে কানু হারামজাদা। কিন্তু তিনি কি সত্যিই নিজের মামির সাথে প্রেম করেছিলেন? আবার যদি তিনি এসব করে থাকেন তাহলে ভগবান হলেন কি করে? কেন তাকে গোটা পৃথিবী আজ পরমেশ্বর ভগবান বলেই মানেন? তাই জানুন আজ শিবের বাড়িতে জগন্নাথের এই ভিডিওতে শ্রীকৃষ্ণের সাথে রাধার জড়িয়ে থাকা এসব কি আদেও সত্য, নাকি পুরোটাই তাকে এসব বলে করা হয় কলঙ্কিত? নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হিন্দু শাস্ত্র বলছে ভগবান শ্রীকৃষ্ণ নাকি এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের supreme power of the world, যিনি স্বয়ং এই বিশ্ব সংসারকে সৃষ্টি করেছেন। কারণ হিন্দু ধর্মের বেদ বেদান্ত বিভিন্ন শাস্ত্রে উল্লেখ রয়েছে তিনি হচ্ছেন এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের একচ্ছত্র অধিপতি, অর্থাৎ সর্বকারণের কারণ ও সর্বকর্ষক পুরুষ। আগে তিনি এবং তারপর হিন্দু ধর্মের তেত্রিশ কোটি দেবদেবী। এছাড়াও ইট, কাঠ, বালি, পাথর ও প্রতিটি জীবের মধ্যেই তিনি সদা সর্বদা বিরাজমান। কারণ মানুষের দেহে দুটি আত্মা, একটি জীবাত্মা, অন্যটি পরমাত্মা। তবে তিনি যদি সত্যিই ভগবান হয়ে থাকেন তাহলে তিনি কেন আজ অনেক মানুষের কাছে হয়ে রইলেন দুশ্চরিত্র? আবার তিনি নিজের মামির সাথে প্রেমলীলা করে কি শিক্ষা দিতে চেয়েছিলেন সকলকে? জানুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কিত এই অজানা রহস্য। তবে প্রথমে আসি অন্যের বউ ওরফে নিজের মামির সাথে প্রেম করে কেন তাকে বিবাহ করেননি কৃষ্ণ। আর এই প্রসঙ্গে হিন্দু শাস্ত্রে বলা রয়েছে শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার, হিন্দু ধর্মের সবচেয়ে প্রিয় দেবতাদের একজন। হিন্দু পুরাণ অনুসারে রাক্ষস রাজা কংসের শাসনের অবসান ঘটাতে শ্রীকৃষ্ণ পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। যদিও শ্রীকৃষ্ণ দেবকী এবং বসুদেবের কাছে জন্মগ্রহণ করেছিলেন, তিনি যশোদা এবং নন্দ দ্বারা বেড়ে ওঠেন। আর এই বেড়ে ওঠার মুহূর্ত থেকেই তিনি নানান লীলা খেলা দেখিয়ে গিয়েছিলেন এই বিশ্ব সংসার জুড়ে, আর যা আজও বর্তমান ভারতের বৃন্দাবন, মথুরা বিভিন্ন স্থানে। আর তারই মধ্যে সবচেয়ে অপ্রাকৃত লীলা হচ্ছে এই রাধা কৃষ্ণের প্রেমলীলা। তবে শ্রীকৃষ্ণের মামা কংস রাজা ছিলেন, মানে কংস ক্ষত্রিয় বর্ণজাত ছিলেন। তবে যদি তাই হয় তাহলে আয়ান ঘোষের স্ত্রী শ্রীকৃষ্ণের প্রেমিকা রাধা কিভাবে শ্রীকৃষ্ণের মামি হন? কারণ আয়ান ঘোষ ছিলেন গোপ মানে গোয়ালা, আর অন্যদিকে শ্রী রাধিকা জমিদার কন্যা হলেও ছিলেন গোপ বংশজাত মানে গোপিনী। আর শ্রীকৃষ্ণের পালক মাতা যশোদার ভাই হচ্ছেন এই আয়ান ঘোষ।
যা রাধার আপন স্বামী। আর এই সূত্রেই শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের মামি। এখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে রাধিকা কোনোভাবেই শ্রীকৃষ্ণের আপন মামি নন। আর তাহলে আমরা বলতেই পারি আয়ান ঘোষ সম্পর্কে যশোদার রক্ত বা বৈবাহিক বা কোনো সম্পর্কেই ভাই হন না। হয়তো একই এলাকায় বসবাস বা একই গোত্রযুক্ত হওয়ার কারণে আয়ান যশোদাকে দিদি বলে ডাকত। তবে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা রয়েছে ঈশ্বরের পুরুষ সত্তা ও প্রকৃতি সত্তার যুগল রূপ হচ্ছে এই রাধাকৃষ্ণ। রাধা নামের রা শব্দটা রমন শব্দ থেকে এসেছে। রমন শব্দের অর্থ হচ্ছে আনন্দ বর্ধনকারী। ধা শব্দটা ধারণ থেকে এসেছে, আর যার অর্থ ধারণ করা। যিনি আনন্দকে ধারণ করে থাকেন তিনি রাধা, এবং আনন্দ হলো শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের আরেক নাম সচ্চিদানন্দ, সৎ চিত আনন্দ। আনন্দ স্বরূপ কৃষ্ণকে যিনি মনের মধ্যে ধারণ করে আছেন তিনি হচ্ছেন রাধিকা। আবার পরম সত্তা কৃষ্ণের পরমাত্মার প্রতীক, সর্বোত্তম প্রেয়সী রাধা হল কৃষ্ণের সর্বপ্রিয় আরাধিকা। কৃষ্ণের সঙ্গে রাধাকে সর্বোচ্চ দেবী হিসাবে স্বীকার করা হয়, কেননা তিনি নিজের প্রেমের মাধ্যমে কৃষ্ণকে নিয়ন্ত্রণ করেন। তবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং পরম ব্রহ্ম, তার থেকেই জগতে সমস্ত কিছু প্রকাশিত হয়েছে। অয়ং সর্বস্য প্রভবমাত্মা সর্বং প্রবর্ততে। ব্রহ্মসংহিতায় শ্রীকৃষ্ণকে অনাদির আদি বলে সম্বোধন করা হয়েছে। তিনি সৃষ্টি, স্মৃতি, বিনাশ সমস্ত কিছুর মূল কারণ, জন্মদাস্যয়াত। তার শক্তিতেই বিষ্ণু পালন করেন, ব্রহ্মা সৃজন করেন ও শিব সংহার করেন। ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত শক্তির আধার, তবুও তার শক্তিকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়েছে: অন্তরঙ্গা শক্তি, বহিরঙ্গা শক্তি, তটস্থা শক্তি। তটস্থা শক্তি হচ্ছে জীব শক্তি। আবার অন্যদিকে দেবী রাধিকা কৃষ্ণময়ী পরদেবতা, সর্বলক্ষ্মী স্বরূপা। তিনি কৃষ্ণ স্বরূপিণী, এজন্য মনীষীগণ তাকে আনন্দদায়িনী বলেন। ত্রিগুণময়ী দুর্গা প্রভৃতি শক্তিগণ তারই কলার কোটি কোটি অংশের একাংশই রাধিকা। শ্রী রাধাই মহালক্ষ্মী আর শ্রীকৃষ্ণই সাক্ষাৎ প্রভু নারায়ণ। হে মনীষোত্তম, এদের মধ্যে কোনো ভেদ নেই। অর্থাৎ শ্রীমতী রাধারানী যে শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য শক্তি, এ ব্যাপারে কোনো সংশয় নেই। তারা পরস্পর নিত্য সঙ্গী। গোলক বৃন্দাবন ধামে তারা নিত্য বিলাস করেছেন। তবে তারা এই অপ্রাকৃত প্রেমলীলার মধ্যে দিয়ে গোটা জগৎ সংসারকে বোঝাতে চেয়েছিলেন এই ভালোবাসার দ্বারাই সবকিছুকে অর্জন করা যায়। যে ভালোবাসা শব্দটি এতটাই পবিত্র যে এতে নেই কোনো খাদ, নেই কোনো হিংসা, নেই কোনো বিদ্বেষ। তবে রাধারানীর সাথে শ্রীকৃষ্ণের এই প্রেমলীলা এক অপ্রাকৃত লীলা, যে লীলাই ছিল না কোনো লোভ লালসা কামনা বাসনা। কারণ হিন্দু ধর্মে এই রাধাকৃষ্ণ হচ্ছেন পরম তত্ত্ব, যা আমাদের বোঝার কাম্য নয়। কারণ এই কৃষ্ণ যেমন ছিলেন ভগবান, ঠিক তেমনই রাধারানীও ছিলেন এই ভগবানেরই অবিচ্ছেদ্য অংশ। তাহলে শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে এসব করলেও কেন রাধারানী বৃথা অন্যান্য গোপিনীদের সাথেও করেছেন এমন কাণ্ড। আর এই প্রসঙ্গে কথিত রয়েছে, বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন পূর্ণিমা তিথিতে রাসলীলা পালন করবেন। সুমিষ্ট ও সুরেলা বংশীর ধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীরা মায়া প্রেমে জড়িয়ে পড়েন। সংসারের মোহ যন্ত্রণা ত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন। আর তাই সনাতন হিন্দু ধর্ম মতে এই দিনটিকে পালন করা হয় রাস পূর্ণিমা নামে, কারণ তিনি সেদিন ভগবান হয়েও সকলের অন্তরে বিরাজ করে মেতে উঠেছিলেন রাস নৃত্যে। এছাড়াও শ্রীকৃষ্ণকে তাদের স্বামীর হিসেবে পাওয়ার জন্য এসব গোপিনীরাই করেছিলেন মা কাত্যায়নীর ব্রত। আর যে ব্রতে ভগবান শ্রীকৃষ্ণ সকলকেই তাদের স্বামী রূপে ধরা দিয়েছিলেন। তাহলে একজন স্বামী যদি তার স্ত্রীর বস্ত্র হাতে নেন তাহলে অপরাধ কিসের? কিন্তু যেদিন শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্যে থেকে শ্রী রাধাকে সঙ্গে করে অন্তর্ধ্যান করেন, তখনই ভুল ভাঙে নিজেদের। ভগবানকে নিজ একমাত্র আমার বলে ভেবে অহংকারে মত্ত হয়ে ওঠে। আর এই অহংকার বোধেই শ্রীকৃষ্ণকে হারিয়ে ফেলেছিলেন এই রাধা। কথিত আছে শ্রীকৃষ্ণ হলেন ত্রিভুবনের অধিপতি, কোনো মায়ার জাঁতাকলে বেঁধে রাখা যায় না তাকে। নিজেদের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করেন তারা। ভক্তদের ভক্তিতে তুষ্ট হয়ে গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে অন্তর শুদ্ধ করেছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তবে আজ এটুকুই, কারণ শ্রী রাধাকৃষ্ণের ব্যাপারে বেশি গভীরে না যাওয়াই শ্রেয়। কারণ এই রাধাকৃষ্ণ হিন্দু ধর্মের এমন একটি তত্ত্ব যা কোনোদিনও কারোর বোঝার সাধ্য নেই। তবে এটুকু বলা যায়, রাধাকৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর। জয় শ্রীকৃষ্ণ। যদি রাধাকৃষ্ণের এই অজানা কাহিনী আপনার ভালো লেগে থাকে, এক্ষুনি এই ভিডিওটিকে শেয়ার করে ছড়িয়ে দিন সকলের মাঝে। আর একটিবার বলুন হরে কৃষ্ণ। আমাদের এই চ্যানেলটি সবসময় সুপ্রাচীন সনাতন শাস্ত্র, নানান হিন্দু পৌরাণিক কাহিনী, হিন্দু ধর্মের দেবদেবীদের নানান অজানা রহস্য, বিভিন্ন অলৌকিক কাহিনী, জ্যোতিষশাস্ত্র ও দেশ বিদেশের নানান গল্পকথা ও সনাতন ধর্মের প্রচারক হিসেবে গণ্য। কোনো রকম বিভ্রান্তিমূলক প্রচারে আমরা বিশ্বাসী নই। তাই আসুন সনাতন ধর্মকে গোটা বিশ্বের দরবারে আরও একবার প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই আমাদের চ্যানেল শিবের বাড়িতে জগন্নাথকে সাবস্ক্রাইব করে আমাদের সমস্ত আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিকে এক্ষুনি প্রেস করুন। আর শিবের বাড়িতে জগন্নাথকে বেশি বেশি করে ছড়িয়ে দিন সকলের মাঝে। জয় হোক পবিত্র সনাতন ধর্মের।